আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আমরা 3D dining নিয়ে আসছি এবং কি আমাদের পেজে যা ডিজাইন দেখবেন 3D dining, 3D bedsheet, আমাদের প্রত্যেকটা ডিজাইন আমাদের পেজে দেওয়া আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেজে কত সুন্দর সুন্দর ডাইনিং এবং কি বেডশিট দেওয়া আছে। আপনারা আমাদের ভিডিওতে তো সব দেখানো যাচ্ছে না, আপনি আমাদের পেজে ঢুকলে প্রত্যেকটা ছবি প্রত্যেকটা ডিজাইন দেখতে পারবেন। জি দেখেন, আপনার হপায় আপনার মূলত সবাই নর্মাল কাপড় দিয়ে রেট কমায় দিছে আর অনেক পরিমাণের ডুপ্লিকেট বের হয়েছে। দেখেন কোয়ালিটিটা, এই যে কোয়ালিটিটা দেখেন এবং কি ফিনিশিং দেখেন, আমাদের ডিজাইনও দেখেন। অনেকজন আপনার ডিজাইন দিয়ে রেট কমায় দেয়, আপনার হলো বাসায় নিয়ে পরে দেখেন প্রোডাক্টটা ভালো হয় না, প্রোডাক্টটা নিয়ে ধরা খায় না। এবং কি আমাদের পেজে ঢুকলে প্রত্যেকটা প্রোডাক্ট ভালো হবে এবং কি আমাদের হোম সার্ভিস, আপনি হাতে প্রোডাক্ট নিয়ে চেক করে পেমেন্ট দিবেন, পছন্দ না হলে ক্যাশ ডেলিভারি চার্জটা দিয়ে ব্যাক করে দিবেন। আমাদের এরকম সিস্টেম আছে, অনেকজন আপনার এই সিস্টেমটা দেয় না। দেখেন কত সুন্দর ডিজাইন। যে আমাদের চেয়ার কাভারটাও দেখাইতেছি, আমাদের চেয়ার কাভারটা হলো 18 বাই 21 ইঞ্চি।
সাইজটা বলে দিও।
অনেকজন আপনার হলো 18 বাই 20 ইঞ্চি দিয়ে আপনার 18 বাই 21 ইঞ্চি বলে দেয়। দেখেন কত সুন্দর ডিজাইন এবং কি ইয়াটাও দেখেন, ফিনিশিংটাও দেখায় দেন ভাই, ফিনিশিংটা অনেক সুন্দর। আমাদের একটা বেডশিটও খুলে দেখায় ভাই। আমাদের বেডশিটটা কিন্তু এবার কালে, আগের বারের ভিডিওতে আমাদের বেডশিট পাড়টা দিছিলাম এক কালার, এবার কালে আমরা আপডেট করছি বেডশিটটা পারে ডিজাইন দিছি। তো আপনারা আমাদের বেডশিটটা দেখেন এবার কালে কি ডিজাইন দিছে আপনারা। এই যে দেখেন ভাই, একটা বার দেখেন ভাই, আগের বারে পাড়টা দিছিলাম এক কালার, এবার কালে একটু আরো কোয়ালিটি ফুল করে আমরা পাড়টা পেস্ট কালারে আরো অনেক সুন্দর করে ডিজাইন দিছি। এবং কি আমাদের সেলাইয়ের কোয়ালিটিটাও দেখায় দেন ভাই। অনেকজন আপনার হলো বালিশ কাভারটা ছোট সাইজ দেয়, আমাদের বালিশ কাভারটা হলো অনেক বড় সাইজ, লং সাইজ। এবং কি ভাই একটা জিনিস দেখায় দিই, অনেকজন হলো আপনার কিন্তু বালিশের কাভারের চেন দেন, আমরা কিন্তু বালিশের কাভারের চেন দিই। আর আমাদের বালিশের কভারটা হলো 18 বাই 26 ইঞ্চি। অনেকজন ভাই 16 বাই 20 ইঞ্চি দেয়, কেউ 22 ইঞ্চি দেয়, আপনার বলে 26 বাই 18 ইঞ্চি। দেখেন ভাই কোলবালিশও আছে আমাদের এই যে ইয়ার সাথে। কোলবালিশটা আপনার হলো অর্ডার, যে অর্ডার করবে তে কোলবালিশ পাবে, যে অর্ডার করবে না সে কোলবালিশ পাবে না। এই যে দেখেন, এবং কি চেনটাও দেখায় দেন ভাই। এই যে দেখেন ভাই, চেনটা কোনো বাঁচবে না। এবং কি আপনারা বেডশিটটা নেওয়ার পরে এক ধর দেওয়ার পরে মম থাকলে বাসা আপনার মমটা যদি চেনটার ভিতরে ঘষা দিয়ে দেন, চেনটা আরও অনেক স্মুথ হবে। এই যে দেখেন ভাই, আবারও বলতেছি আমাদের পেজে হলো হোম ডেলিভারি, আপনার Dhaka all Dhaka home delivery. আপনার হাতে প্রোডাক্ট পাওয়ার পরে ডেলিভারি চার্জ দিবেন, প্রোডাক্ট পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে ব্যাক করে দিবেন প্রোডাক্টটা। অনেকজন আপনার ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট নিতে হয়, আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিই। আর প্রোডাক্ট আপনি হাতে পেয়ে চেক করে নিতে পারবেন। অনেকজন আপনার হাতে প্রোডাক্টে যা পাওয়ার পরে চেক করতে দেয় না, কিন্তু আপনার আগে পেমেন্ট দেয় পরে হাতে চেক করতে দেয়, তাতে অনেকজন ধরা খায়।